যুগটা হচ্ছে কলিযুগ। এই যুগে মানুষ টাকার জন্য কত নিচে নামতে পারে তা আপনি হয়তো এতদিন কল্পনাও করেননি। পাউরুটি, খেজুর, মুরগির মাংস, গরুর মাংস, চিপস কিংবা অন্যান্য খাবার, এগুলো কি দিয়ে তৈরি করা হয় আপনি কি জানেন? আপনি বিশ্বাস করতে পারবেন না, এগুলোর মধ্যে এমন এমন পদার্থ মিশানো হয় যা আপনার কল্পনার বাহিরে। আপনি বাজার থেকে গরুর মাংস কিনে খাচ্ছেন নাকি ফ্যাক্টরিতে তৈরি করা প্লাস্টিকের মাংস কিনে খাচ্ছেন? এসব কথা কেন বলছি একটু পরেই বুঝতে পারবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু গোপন সত্য দেখাবো যেগুলো এই সমস্ত ফ্যাক্টরির মালিকরা অধিক মুনাফার জন্য সারা জীবন গোপন রাখে। আজকের ভিডিও আপনার জীবন বাঁচাবে। অনুরোধ থাকবে ভিডিওটি দেখার পর অবশ্যই শেয়ার করে অন্যদেরকে সতর্ক করবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের দক্ষিণ এশিয়ার অন্যতম একটি জনপ্রিয় খাবার হলো হালিম। অনেক সময় এসব হালিমে গরুর মাংস ব্যবহার করা হয়, যার প্রতি প্লেট খুব কম মূল্যে বিক্রি করা হয়। অবাক করার বিষয় হলো গরুর মাংসের দাম এতটাই বেশি যেসব বিক্রেতা এগুলো এত কম দামে কিভাবে বিক্রি করে। আসলে এগুলোর অনেক মাংসই ডাস্টবিন কিংবা ময়লা আবর্জনা থেকে সংগ্রহ করা। হাটে বাজারে গরু জবাই বা বিক্রির পর যে হাড়গুলো খাওয়ার অযোগ্য এবং ময়লা আবর্জনার সাথে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়, সেগুলোই একদল লোক সংগ্রহ করে জড়ো করে। সেখান থেকেই মাংসের টুকরোগুলো আলাদা করে সাথে কিছু হাড্ডি মিশিয়ে কম দামে হালিম বিক্রেতাদের কাছে বিক্রি করে দেয়, যাদের পরবর্তীতে এসব হালিম বানানো হয়। তাই নিঃসন্দেহে বলা যায় এসব মাংস দিয়ে বানানো খাবার স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। তবে এটাও মনে রাখা উচিত যে সব বিক্রেতাই এমনটা করে না। আঙুর, আঙুরের মতো দেখতে এই ফলগুলো আসলে আঙুর না। কি অবাক হচ্ছেন? আসলে এগুলো বাইরে থেকে আনা মনাকা ফল। এগুলো দেখতে আঙুরের মতো হলেও এগুলো খেলে যাদের অ্যালার্জি রয়েছে তাদের গলা চুলকানোর মতো সমস্যা দেখা দেবে। বর্তমানে এর দাম আঙুর ফলের অর্ধেক, কিন্তু ব্যবসায়ীরা লাভের আশায় এগুলোকে আঙুরের নামেই বিক্রি করে যাচ্ছে। আসলে আঙুর আর মনাকা ফলের সবচেয়ে বড় পার্থক্য হলো এর বড় সাইজের বীজ এবং এর রং হয় বাদামি আর সবুজ, অথচ আঙুরে কোনো বীজ থাকে না। এবং মনাকা ফলের সাইজ আঙুরের চাইতে অনেক বড় হয়ে থাকে, প্রায় দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। আর এগুলো আঙুরের চাইতে অনেক বেশি মিষ্টি। অন্যদিকে আঙুর হালকা টক মিষ্টি হয়। যদিও মনাকা কিন্তু একেবারেই খাওয়ার অযোগ্য ফল নয়, তবে এর জন্য অনেকেরই অ্যালার্জির সমস্যার সৃষ্টি হতে পারে। প্যাকেজড রুটি খাবার কিনে খাওয়ার সময় আমাদের উচিত সবচেয়ে বেশি সতর্ক থাকা, কারণ দুর্ভাগ্যবশত আমরা এই সমস্ত খাবার খাওয়ার সময় খুব বেশি সচেতন হই না। আমরা আসলে কখনো ভেবেই দেখি না খাবার হিসেবে আমরা কি খাচ্ছি। যেমন আমরা সাধারণভাবে স্থানীয় বেকারি কিংবা দোকান থেকে রুটি কিনে খাই, কিন্তু নিশ্চিতভাবে আসলে আমরা কেউই জানি না যে এগুলো আসলে কি মিশিয়ে তৈরি করা হয়। অবাক করা বিষয় হলো কখনো কখনো এতে মিশানো হয় মানুষের চুল। আপনি একদম ঠিকই শুনছেন, কখনো কখনো প্যাকেট রুটি তৈরিকারক বিভিন্ন ফ্যাক্টরি এমনটাই করে থাকে, কারণ এলসেস্টাইন নামক একটি অ্যামাইনো অ্যাসিড রুটিতে মেয়াদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, আর এগুলো মানুষের চুল থেকেই সংগ্রহ করা হয়। তাছাড়াও হাঁসের পালক, গরুর শিং থেকেও এই কেমিক্যাল সংগ্রহ করা হয়। চীনের একটি রিসার্চ অনুসারে তাদের দেশের অভ্যন্তরে এগুলোর বেশিরভাগই আসে তাদের অভ্যন্তরীণ সেলুন থেকে, আর সেগুলোকে রাসায়নিকে মিশিয়ে পরবর্তীতে অ্যালসেস্টাইন অ্যাসিডে রূপান্তর করা হয়। এরপর সেগুলোকে প্যাকেট করে রুটি উৎপাদনকারীদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তাই বলাই যায় প্যাকেটজাত রুটিতে অবশ্যই চুলের ব্যবহার হয়। যদিও চাইলেই এই চুল খাওয়া পুরোপুরিভাবে এড়ানো সম্ভব নয়, তবে যা করা যায় তা হলো নির্দিষ্ট একটি দোকান থেকে রুটি কিনে খেতে পারেন এবং ব্র্যান্ডের বেশি মেয়াদের রুটির থেকে হয়তো লোকাল স্বল্পমেয়াদী রুটি বেশি সেফ। চিকেন। একদল গবেষক গরু এবং মুরগির মাংস নিয়ে পরীক্ষা করেন। মূলত এই পরীক্ষাটা করা হয়েছিল লাল এবং সাদা মাংসের মধ্যে পার্থক্য বের করার জন্য। লাল মাংস হিসেবে নেওয়া হয়েছিল গরুর মাংস আর সাদা মাংস হিসেবে মুরগি। গবেষণায় দেখা যায় গরুর মাংসের মতো মুরগি বা অন্যান্য পোলট্রি মুরগি খাওয়ার ফলে কোলেস্টেরলের মাত্রা সমান হারেই বেড়ে যায়, কারণ এসব পোলট্রি মুরগির ওজন বাড়ানোর জন্য বিভিন্ন কেমিক্যালযুক্ত খাবার খাওয়ানো হয়। অথচ গবেষকরা ভেবেছিলেন এর মাত্রা হয়তো গরু থেকে মুরগিতে কম হবে, কিন্তু বাস্তবে এর উল্টো চিত্র দেখা যায়। খেজুর, যার মধ্যে রয়েছে বিভিন্ন পুষ্টি উপাদান। এই ফল সবচেয়ে বেশি বিক্রি হয় রমজান মাসে, কিন্তু কিছু কিছু ব্যবসায়ী খেজুরের নাম করে খেজুরের পরিবর্তে অন্য ফল বিক্রি করে দিচ্ছে মানুষের কাছে। ঠিকই শুনেছেন, খেজুরের নাম করে আমাদেরকে খেজুরের মতো দেখতে অন্য ফল খাওয়ানো হয়। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে এই নকল খেজুর চিনতে পারবেন? মূলত এই নকল ফলগুলো চায়নাতে জুজুয়া ফল নামে পরিচিত। খেজুরের মতো দেখতে এই ফল স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এই ফলগুলোকে প্রথমে গাছ থেকে সংরক্ষণ করা হয়, তারপর রোদে শুকিয়ে ফ্যাক্টরিতে নিয়ে পরিষ্কার করা হয়, এরপর বিশেষ কেমিক্যালের মধ্যে নিয়ে এগুলোকে প্রসেস করা হয়। এই সকল প্রসেসের মাধ্যমে এই ফলগুলো দেখতে ঠিক খেজুরের মতো হয়ে যায়, এমনকি এর স্বাদ এবং গন্ধও পুরোপুরিভাবে খেজুরের মতো হয়ে যায়। এরপর এগুলোকে আজোয়া খেজুর বলেও বিক্রি করা হয়। আসলে এই ফল চেনার সবচেয়ে সহজ উপায় হলো, আসল খেজুরের মতো এই খেজুরে কোনো ভাঁজ থাকে না, আর এর বিচিগুলো অনেক ছোট আকৃতির হয়। আর তাই খেজুর কেনার সময় এই বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। কোক এবং পেপসি। কোমল পানীয় বা কোক পেপসির সবচাইতে বিপজ্জনক দিক শুধুমাত্র এতে মেশানো চিনি বা মিষ্টি তা কিন্তু নয়, এর মধ্যে থাকা গ্যাসও আপনার অনেক ক্ষতি করতে পারে। যেমন এই গ্যাস থেকে হার্টের অনেক বড় সমস্যা তৈরি হয়। এসব নিয়মিত খাওয়ার ফলে হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। বর্তমান সময়ে এসব পানি এতটাই জনপ্রিয় যে অনেকের কাছে এসব পানীয় ছাড়া তাদের খাবারটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। তাছাড়াও এসব কোমল পানীয়তে বিভিন্ন পদার্থের সংমিশ্রণ থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ক্যাফেইন এবং চিনি। তাছাড়াও এগুলোর সৌন্দর্য বাড়ানোর জন্য ব্যবহার করা হয় বিভিন্ন প্রকারের রং, এবং এসব রং মানব শরীরে কতটা ক্ষতি করে তা হয়তোবা আমরা অনেকেই জানি না। প্যাকেজড মাংস। আপনি কি কখনো ভেবে দেখেছেন প্যাকেজ করা কিমা মাংসে শুধুমাত্র এক ধরনের মাংস থাকে নাকি পাঁচমিশালি মাংস? মূলত প্যাকেজ করা কিমা মাংসের ভিতরে প্রোটিন এবং কোলাজেলের একটা অংশ থাকে। কোলাজেল বলতে বোঝায় মাংসতে হাড় থাকা। তাছাড়া এমনটাও দেখা যাচ্ছে যে কিমা করা মাংসের প্যাকেজের ভিতরে অন্যান্য অনেক মাংস মিশিয়েই বিক্রি করা হয়, যেমন গরুর মাংসের সাথে শুকুর, এমনকি ক্রোকোডাইল অর্থাৎ কুমির, সাপ, বিচ্ছু, মুরগির মাংস মিশিয়েও বিক্রি করার নজিরা দেখা যায়। অনেক নামিদামি ব্র্যান্ডও আজকাল এসব অসাধু উপায় বেছে নিয়েছে, যা আপনি একটু চোখ কান খোলা রাখলেই দেখতে পারবেন। কারণ একসাথে মেশানো কিমা করা মাংস থেকে সহজেই কেউ দুই ধরনের মাংস আলাদা করতে পারবে না। এতে করে তাদের একদিকে যেমন খরচ কমে আসে, তেমনি অন্যদিকে লাভের পরিমাণও বেড়ে যায়। আর তাছাড়াও দু একটা গরু মারা গেলে সেগুলোকেও ফেলে দেওয়া হয় না, কিমা করে প্যাকেটজাত করে বিক্রি করে দেওয়া হয়। সাধারণভাবেই গরুর মাংসের তুলনায় মুরগির মাংসের দাম অনেক কম, তাই গরুর কিমা মাংসে মুরগির মাংস মেশানো অনেক সহজ। টমেটো সস। টমেটো সস সারা পৃথিবী জুড়ে বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে বিভিন্ন ফাস্ট ফুডের সাথে সস মিশিয়ে খেতে কেনা পছন্দ করে, কিন্তু এগুলো শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর, কারণ এসব সসে কোনো পুষ্টি উপাদানই থাকে না। এমনকি এগুলো মানুষের হার্টও ব্লক করে দিতে পারে। তাছাড়াও এতে থাকা চিনি Diabetes রোগের সংক্রমণও অনেক গুণ বাড়িয়ে দেয়। সসে বিভিন্ন অ্যাসিডিক উপাদানও থাকে, যা অনেকের জন্যই অ্যাসিডিটির সমস্যাও তৈরি করে। এতে সোডিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, যা আপনার কিডনিতে পাথর পর্যন্ত তৈরি করতে পারে। তাই আমাদের উচিত বাজার থেকে যে কোনো সস না কিনে সম্ভব হলে বাসায় নিজেরাই সস তৈরি করে খাওয়া। আমাদের প্রত্যেকেরই উচিত অবশ্যই চোখ কান খোলা রেখে বাজার থেকে কোনো কিছু কেনা, তা না হলে এভাবেই আমরা প্রতিনিয়ত প্রতারিত হতে থাকবো। আমাদের অনেকের কাছেই জনপ্রিয় একটি খাবার হলো এই ইনস্ট্যান্ট নুডলস। ক্ষুধা নিবারণের জন্য তাৎক্ষণিক আর মজাদার খাবার হিসেবে এই নুডলসের কোনো বিকল্প নেই। কিছু কিছু ক্ষেত্রে এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকারক, বিশেষ করে মেয়েদের জন্য। কারণ হার্ভার্ড স্কুল অব পাবলিক health এর একদল গবেষকদের রিসার্চে উঠে আসে এসব খাওয়ার ফলে মহিলাদের মধ্যে ওজন বেড়ে যাওয়ার ঝুঁকি আটষট্টি শতাংশ পর্যন্ত বেড়ে যায়। আর এই তথ্য প্রকাশ করা হয় নিউট্রিশনের বিখ্যাত এক জার্নালে। যদিও সপ্তাহে অল্প কিছু পরিমাণ নুডলস খাওয়া যেতে পারে। আরও একটা গবেষণায় উঠে আসে এশিয়ানদের মধ্যে এই নুডলস খাওয়ার প্রবণতা সবচাইতে বেশি। তার মধ্যে সবার উপরে রয়েছে দক্ষিণ কোরিয়া। শুধু এশিয়া নয়, পুরো বিশ্বে এই নুডলস খাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। যেমন শুধুমাত্র দু হাজার দশ সালেই কোরিয়ানরা সাড়ে তিন বিলিয়ন ডলার খরচ করে এই এক ইনস্ট্যান্ট নুডলস খাওয়ার পেছনে থাকবো। আপনার প্রিয়জনও যেন অসাধু ব্যবসায়ীর প্রতারণা থেকে নিজেকে সেভ করতে পারে, এজন্য ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মন্তব্য জানান। ধন্যবাদ।